Hi বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই খুব ভালো আছো। সো বন্ধুরা দেখো, তোমাদের জন্য আজকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বিশেষ করে যারা জেরক্স স্টুডিও দোকান করেছো বা করবে তাদের Lamination সম্পর্কে একটা ছোট্ট আইডিয়া দেবো যে কি করা উচিত এইরকম যদি Lamination যেরকম পরিস্থিতি হয় আর কি। তো দেখো বন্ধুরা, হ্যাঁ, একটা একটা Lamination আমার সাথে আমার কাছে আসে, মানে Lamination আসে, আমার সঙ্গে জেরক্সও আসে। যেসব লেমিনেশনের আমি একটা দেখাচ্ছি, দেখো এই যে আমার যে যে ছবি বা কোনো ডকুমেন্টস, ধরছি কোনো আমার একটা কাস্ট সার্টিফিকেট যেটা তিরিশ বছর আগে হয়েছিল, তো সেইটা দেখছি Lamination এই দিকে ফেটে ফেটে গেছে, ফেটে যাওয়ার জন্য খুব নোংরা হয়ে গেছে। তারপর কী হচ্ছে, এই যে এই যে ফেটে গেছে না, এই ধার দিয়ে এখানে হাওয়া ঢুকে গেছে, ফলে এরকম আর শক্ত নেই। মানে এই যে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখছি না, এরকম খুব শক্ত নেই, এটা একদম নরম হয়ে গেছে। এই যেরকম এরকম একটা এরকম একটা Lamination পেপার দেখো, এইভাবে দেখো এরকম নরম হয়ে যায়, মানে এতটাই নরম হয়ে যায় যে এরকম স্টিল ওকে মানে ধরে রাখা যায় না, এরকম শক্ত থাকে না। কারণ এইসব ধার দিয়ে এইখানে যে বাড়তি অংশগুলো আছে না, এগুলো ফেটে যায় আর এবং এগুলো ময়লা হয়ে যায়, ফলে এদিক দিয়ে হাওয়া ঢুকে যায়। হাওয়া ঢুকে গেলে তখন আমরা কী করি, মানে তখন এই কাগজগুলো নরম হয়ে যায়। এই পরিস্থিতি হলে, এইরকম যদি পরিস্থিতি হয় তখন তোমরা কী করবে, মানে এটাকে তো রিপেয়ারিং করবে, তো সেটা কীভাবে করবে দেখো। ফার্স্ট কথা, এই যে ল্যামিনেশনটা, এইটা দেখবে যে এই যে পেপারটা যেটা নষ্ট হয়ে গেছে সেটা তুলে দেওয়া যায় নাকি, সেটা প্রথমে দেখবে। এইটা দেখে নেওয়ার পরে যদি না তোলা যায় তাহলে কী করবে দেখো, একটা এভাবে একটা কাঁচি নেবে, কাঁচি নিয়ে যতটুকু অংশ আমার খারাপ হয়ে গেছে সুন্দর করে কাঁচিতে এরকম করে কেটে দেবে, এরকম করে কেটে দেবে। খারাপ অংশগুলো, ছবি কাটবে না বা কোনো ডকুমেন্টস কাটবে না, জাস্ট খারাপ অংশগুলো সুন্দর করে কেটে নেবে। কেটে সুন্দর করে একটা সুতির একটা মানে কাপড়ের টুকরো দিয়ে ভালো করে পরিষ্কার করে দেবে। পরিষ্কার করে সমস্ত একদম চারধারটা, ছবির অংশটুকু বাদ দিয়ে পুরো অংশটাকে কেটে নেবে। কেটে নিয়ে তোমরা আরও একটা এরকম Lamination, নতুন Lamination পেপার নেবে। Lamination পেপারে এই ছবিটা এভাবে ঢুকিয়ে, এইভাবে ঢুকিয়ে, এই যেভাবে ধোয়াচ্ছি দেখো, এইভাবে ঢুকিয়ে ডাবল Lamination হয়ে যাবে। মানে আগে থেকে একটা তো Lamination হয়ে আছে, আবার একটা Lamination হয়ে যাবে, সে হোক, কোনো জানার দরকার নেই। এইভাবে তোমার চারধারে অংশটা কেটে সুন্দরভাবে এইভাবে ঢুকিয়ে এভাবে Lamination করে দেবে। তোমরা Lamination করার সময় যে তোমার টেম্পারেচারটা একটু বেশি রাখবে। স্বাভাবিক যদি তোমার দুশো দশ লাগতো বা একশো দশ লাগতো, তাহলে তুমি তখন একশো কুড়ি বা তিরিশ করবে, এরকম করবে। আর সাধারণত এই যে যে এই যে নরম হয়ে যায়, এটা কেন জানো? এইটা কি হয় যে যখন কেউ Lamination করে যদি ঠিকঠাক টেম্পারেচার না থাকে, মানে কি ধরছি আমার একশো দশ লাগে, তার জায়গায় আমি নব্বই দিয়ে দিয়েছি, তাহলে আমার কুড়ি মানে আমার টেম্পারেচার কম আছে, তো সেটা যদি করে দেই না, তাহলে অনেক সময় ওই যে ভিতর দিক দিয়ে হাওয়া ঢুকে যায়, ফলে খুব নরম হয়ে যায়। এইরকম কারণেই যেন এইসব নরম হয়ে যায়। আর পরবর্তীকালে কিছুদিন থাকতে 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 যখন এই মুড়িগুলো ছেড়ে যায় না, তখন হাওয়া ঢুকে যায় এবং এগুলো নষ্ট হয়ে যায়, পরপর Lamination নষ্ট হয়ে যায়। তাই যখন দেখবে যে এরকম পরিস্থিতি হয়ে যাচ্ছে তখন কি করবে, এ সুন্দর করে চারধারে যে বাড়তি অংশগুলো, মানে ডকুমেন্টস বা ফটোর যে বাড়তি অংশগুলো না, সেগুলো প্রথমে সুন্দর করে এভাবে কেটে দেবে। এগুলো কেটে দিয়ে সুন্দর করে সেই যে মানে ভেতরের যে অংশটা ডাবল Lamination করে দেবে আর কি। এইভাবে Lamination পেপার ঢোকাবে, দিয়ে এ করে একটু হিটটা বেশি দেবে, এখানে একটু হিটটা বেশি দেবে, দিয়ে Lamination করে দেবে। তো এই রকম করলে দেখবে তোমার ডকুমেন্টস ঠিকঠাক থাকবে এবং ল্যামিনেশনটা রিপেয়ারিং হয়ে যাবে। তো আজকে ভিডিওতে তোমাদের এইটুকু ছোট্ট একটা ধারণা দেওয়ার ছিল যে যদি Lamination এরকম ধরনের হয়ে যায় আর কাগজটা যদি দিনকে দিন নষ্ট হয়ে যায়, তোমরা সুন্দরভাবে এইভাবে মানে কেটে Lamination করে দেবে, দেখবে সুন্দরভাবে ওটা হয়ে যাবে। তো আজকে ভিডিওতে তোমাদের এটাই বোঝানো ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু লাইক করো এবং কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিও। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।